সানভি, এই সানভি, এই দেখ তোর জন্য একটা ডেয়ারি মিল্ক এনেছি, কে নেবে?
কি? হ্যাঁ আমি নেব।
আর তুমি নেবে? তাহলে তোমাকে একটা গান শোনাতে হবে। কি গান শোনাবে বলো?
হ্যাঁ ম্যাজিক।
গান গান শোনাও, আগে গান শোনাতে হবে।
সারে গা মা পা ধা রে গা সা নি দা মা পা গা রে সা আ।
আচ্ছা, সারে গামা শোনালে, আচ্ছা তাতেই খুশি আমি। নাও একটু আয়, তবে সহচরীটা শুনিয়ে দাও।
তবে সহচরি হাতে হাতে দড়ি দড়ি গিরি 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 গাই আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি গিরি গিরি গাইবি গান।
তারপরে
বাঁশরি বাজাবো না বাঁশরি বাজাতো না রাখিব মধুর মানে শিখাই বাঁশরি বাজাবো না বাঁশরি বাজাতো না।
হয়েছে, নাও, অনেক গান শুনিয়েছ। না তোমার ক্যাডবেরি।
আমি খুশি হয়ে গেছি।
ঠিক আছে, খেয়ে নাও ক্যাডবেরিটা। ওটা প্যাকেটে খুলে খেতে হয়। হ্যাঁ,
ও মা ও মা তাড়াতাড়ি আসো, মাছ ধরেছি।
এই সানভি কি হচ্ছে? কি মাছ?
কই মাছ?
কি মাছ?
কই মাছ?
কই মাছ?
হ্যাঁ কই মাছ।
কি ভালো, কই মাছ খাওয়া খুব উপকার। তাই তাই তাই। এই বালতিটা তুল তুল তুল, দেখি কি মাছ। এই এগুলো কি?
সজনে ডাঁটা।
দাঁড়া দাঁড়া, সর্ষে ডাঁটাগুলো নিয়ে দেখো দেখো কি অবস্থা করলো। যাই বাগানে যাই, একটু নাচনে ডাঁটা তুলে নিয়ে আসি গা, দেখি গাছে হয়েছে নাকি। উরি বাবা, নাচনি ডাঁটা তো ভরে গেছে গাছে, কত ডাঁটা ধরেছে গাছের মধ্যে, গাছটা তো নড়ছে খুব। বাবা বাবা, কচি কচি ডাঁটা যায় তুলি। না না, আমায় তুলো না, আমার কষ্ট হবে। হ্যাঁ, ডাঁটার আবার কষ্ট হয় নাকি? হুম, কষ্ট করে লাগিয়েছি, তুলবো না, চুপ করো। সব ডাঁটা কটা তুলে নিয়ে যাবো। কি কচি কচি লকলকে ডাঁটা হয়েছে, বাহ! রান্না করব। গাছটায় আরও জল দিতে হবে। যাই, নিচে অনেকগুলো পড়ে গেছে, ওইগুলোও তুলে নিই। তুলবো না, অনেক কষ্ট করে গাছটা লাগিয়েছি, সব ডাঁটা তুলে যাব।
এই জানবি, এই নে আপেলটা খেয়ে নে।
কি? না বেলটা খাবো না।
খাবি না?
না খাবো না।
ঠিক আছে, আমি তোকে একটা চিপস দেবো, তাহলে খাবি?
হ্যাঁ খাবো।
ঠিক আছে, আপেলটা নে ধর, আমি চিপসটা আনছি। চিপসটা এই দেখ, লেস।
দাও আমার লেস।
আপেলটাকে খাও। হুম,
আপেল খাবো না, লেস খাবো।
ও তাহলে লেস আপেল দূরে নিলি কেন?
এইটা খাবে অ্যাপেল
কি কি ওটা? মা অ্যাপেল খাবে আর তুমি লেস খাবে?
খাবো, লেস খাবো।
ও ঠিক আছে, দেখছি।
মামা আমি লঙ্কা খাবো,
এই এই ঝাল লাগবে, খাস না।
চিনি খেয়ে নেব। আই পটল ভাজি খাবি তুই? না খা, ভাল লাগে। ফুল ফুল নেবে গো ফুল, ফুল নেবে গো ফুল।
কত করে কুল?
হ্যাঁ দশ টাকা করে।
দশ টাকা করে। কি কুল এগুলো?
হ্যাঁ ভালো কুল,
দেখি, নারকেল কুল।
নারকেল কুল।
হ্যাঁ নারকেল কুল। কত করে? দশ টাকা করে।
হ্যাঁ দশ টাকা করে।
আচ্ছা ঠিক আছে, আমি দশ টাকা দিচ্ছি তোমায়। এই নাও, দাও, কুল দিয়ে যাও। দশ টাকার এই তিনটে কুল?
হ্যাঁ দশ টাকা করে তিনটি কুল।
তাই?
না।
এই নাও তোমার কুল, যাও ওখান থেকে। হ্যাঁ দশ টাকা তিনটে কুল দিতে এসেছে।